লিভার কাটিয়ে লেছে রাতে 4টার সময় কিসের অপারেশন?
পাথর ফালাইতে যায়, লিভার কাটিয়ে লেছে।
2 বছরের একটা বাচ্চা, 4 বছরের একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে। মোর বাচ্চাকে ভবিষ্যৎ কি?
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলা শহরের Fair Hospital and City MRI সেন্টারে পিত্তথলির পাথর অপারেশনে চিকিৎসকের ভুলে প্রাণ হারালেন রায়পুর উপজেলার তরুণী নুসরাত আক্তার 20। শনিবার রাতে অপারেশনের সময় চিকিৎসক ডাক্তার ফেরদৌসুর রহমান ভুলক্রমে রোগীর লিভার কেটে ফেলেন। অতিরিক্ত রক্তক্ষরণে অবস্থা গুরুতর হলে তাকে নোয়াখালী প্রাইম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক নুসরাতকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় স্বজনরা হাসপাতাল ঘেরাও করে বিক্ষোভ করলে পরে আর্থিক সমঝোতার মাধ্যমে মরদেহ নিয়ে যান। অভিযোগ রয়েছে, একই হাসপাতালে এর আগেও ভুল অপারেশনে এক রোগীর মৃত্যু ঘটেছিল, যা টাকার বিনিময়ে মীমাংসা হয়। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, প্রতিটি অপারেশনের আগে রোগীর পূর্ণাঙ্গ পরীক্ষা নিরীক্ষা, ঝুঁকি মূল্যায়ন ও পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করা চিকিৎসকের মৌলিক দায়িত্ব। অপারেশনের সময় কোনো জটিলতা দেখা দিলে তাৎক্ষণিক বিশেষজ্ঞ দল গঠন ও উন্নত চিকিৎসা ব্যবস্থার ব্যবস্থা করাও জরুরি। রোগীর জীবনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রতিটি ধাপে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য অধিকার কর্মীদের মতে, ভুল চিকিৎসার কারণে বারবার প্রাণহানি প্রমাণ করে যে বেসরকারি হাসপাতালগুলোতে পর্যাপ্ত মনিটরিং ও দায়িত্বশীলতার অভাব রয়েছে। রোগীকে শুধু অর্থনৈতিক দৃষ্টিতে দেখলে চিকিৎসা আর পেশা থাকে না, পরিণত হয় ব্যবসায়। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, একজন চিকিৎসকের ভুলে যখন একটি জীবন নিভে যায়, তখন শুধু টাকার বিনিময়ে দায় এড়ানো কি ন্যায়সঙ্গত? মানব জীবন সবচেয়ে মূল্যবান, তাই প্রতিটি চিকিৎসকের জন্য জরুরি অপারেশনের আগে রোগীকে সঠিকভাবে অবহিত করা, ঝুঁকি ও সম্ভাবনা ব্যাখ্যা করা এবং প্রয়োজন হলে অভিজ্ঞ দলের সহায়তা নেওয়া। চিকিৎসা শুধু দক্ষতার নয়, মানবিকতারও বিষয়। এক মুহূর্তের অসতর্কতা টাকার বিনিময়ে পূরণ করা সম্ভব নয়। হারিয়ে যায় একটি জীবন, ভেঙে যায় একটি পরিবার।
লিভার কাটিয়ে লেছে রাতে 4টার সময় কিসের অপারেশন?
পাথর ফালাইতে যায়, লিভার কাটিয়ে লেছে।
2 বছরের একটা বাচ্চা, 4 বছরের একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে। মোর বাচ্চাকে ভবিষ্যৎ কি?
আর কে 5টা বাজে বাইর করছে, তাও পাঁচ ব্যাগ রক্ত দেওয়ার পরে লিভার কাটিয়ে লেছে। পাথর ফালাইতে যায়, লিভার কাটিয়ে লেছে। পাঁচ ব্যাগ রক্ত দিয়ে পরে কিন্তু সকালে নিচে আমি দেখছি যে অবস্থা শেষ করে দেয়। তারপরেও এরা রেফার করছে মাইজদি প্রাইমে, মাইজদি প্রাইমে নিচে নিচে মারা গেছে। আরে ডাক্তার ওই মাত্র তো আমার কইলো, ডিউটি ডাক্তার কিছুক্ষণ আগে এসে বসি। চাইতে চাই কি সামাজিক ভাবে বসিয়ে তারা সমাধান করা, যদি না হয় তাহলে আইনি পদক্ষেপ। ওই জন্য তো রাস্তায় পিটি যাবে, পিটি বাইরে করে গেলে। কারণ এখানে অ্যাম্বুলেন্স গরমে থাকলে আরো নষ্ট হইব, এই জন্য সেভ করলাম আর কি।
পাথর অপারেশন করতে যাই, লিভার কাটিয়ে দিছে।
লিভার কাটিয়ে লেছে রাতে 4টার সময় কিসের অপারেশন, লিভার কাটিয়ে লেছে, ইয়ার পর যখন রক্ত 4-5 ব্যাগ দিছে, এটা রাখতে পারে না। এরা অন্য হাসপাতাল তো অন্য ডাক্তার পর্যন্ত আনি রাত্রে চাইছে এখানে চিকিৎসা করানোর জন্য, পাইতেছে না। তারপর তুমি আড়াই মাইজি আড়া দিতে, মাইজি আড়াই রাখার পর এটা কয়, এটা তো মৃত, এ তো মৃত। ভুল চিকিৎসার কারণে যাই এই ঘটনাটা ঘটছে।
এখানে ডাক্তাররা কই?
এখানে ডাক্তার মৃত বলি ঘোষণা আর রাখে না। কথা বুঝিনি, এই তো ঘটনা হাসপাতাল।
স্বজনদের পক্ষ থেকে কি ব্যবস্থা নিব?
হ্যাঁ, পক্ষ অবশ্যই নিব।
নিব না কোনো?
মামলা আছে, মকদ্দমা আছে, আইন আছে, আদালত আছে, সবকিছু খোলা আছে। আইন আদালত আছে তো, অসুবিধা কি? আইনের আশ্রয় নিব আমরা। তার দুটো বাচ্চা আছে, 2 বছর একটা বাচ্চা, 4 বছরের একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে। মহিলার বয়স 29-26।
হ্যাঁ, না, কম বয়সে।
কথা বুঝছেন নি? তার ভবিষ্যৎ, বাচ্চাকে ভবিষ্যৎ কি? বাচ্চাকে তো ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, লেজার, লেজার।
লেজার অপারেশন করছে।
হ্যাঁ, ওই ফুটা করে দেন বার করে, এটা কি লেজার তো?
হ্যাঁ, হ্যাঁ।
এই লেজার। লেজারের পরে কি কারণে দুই জায়গা তিন জায়গা কাটা হয়েছে?
ওই কাটা হয়েছে দুই তিন জায়গা।
হ্যাঁ।
ওনারা তো মাইক দিয়ে নিছে, মাইক দিয়ে নিছে।
মাইজ দিয়ে নিছি, মাইজ দিয়ে তো এখানে কয়, এটা তোমার ইয়ে লাগছে এখানে।
ওইখানে মারি গেছে, মাইজ দিয়ে গেছে।
এরা বলছে,
এরা বলছে এই রুগী কখনো এত ঘন্টা থাকে না, আর এই রুগী কখনো এত ঘন্টা থাকে না। আর এই রুগীর এর না ভাই, মানে ইয়া দিয়া স্ট্রোক করার মতন কোনো কিচ্ছু না। আপনি জানেন না, আপনি কি ব্যাককল? আপনার ওয়াইফের দেন 3-4 ব্যাগ রক্ত দিছে, 3-4 ব্যাগ রক্ত দিলে তখন হে রুগী কি বাঁচে? আর কি কমু, তখন তো আমি তখন কই, "স্যার, কি হয়েছে?" কয়, "উনি নাই।"
তাহলে আপনারা আইনি পদক্ষেপ নেবেন কিনা? তাহলে আমরা
দেখি, আমি পরামর্শ করি আমাদের সবাই লগে পরামর্শ করি।
বাংলা কথা